ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা আমাকে দেখেন সবসময় তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং পাশে থাকবেন সবসময়। আমি আজকে আপনাদেরকে কাঁচামরিচ সম্বন্ধে আপনাদের সাথে একটু কথা বলবো যে কাঁচামরিচের দাম কেন কমতেছে না।
মরিচ মরিচ এক পা ষাট টাকা। হ্যাঁ, মরিচ এক পা ষাট, দুশো চল্লিশ টাকা কেজি ভাই।
কত করে কেজি? কত ভাই? দুশো চল্লিশ টাকা কেজি কাঁচামরিচ। কাঁচামরিচের দামটা কমতেছে না কি কারণে?
ভাই কাঁচা মরিচের দাম কমবো ভাই, বাজার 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 আরো তো কমাইলে আমরা কমাই ভাই, আমরা বেশি দামে আনি, বেশি দামে বিক্রি করতে হবে, বুঝছেন?
মানে আপনারা বেশি আনেন, বেশি দেবে কি? তাই কাঁচামরিচের দাম এখনো কমতেছে না, আশা করি ইনশাল্লাহ কমে যাবে। আমি আরো দু একজনের সাথে একটু কথা বলি, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
অল্প কিছুদিনের ভিতরে কমে যাবে।
কাঁচামরিচ কত করে? দুশো চল্লিশ টাকা কেজি। দুশো চল্লিশ টাকা কেজি। মরিচটার দাম কমতেছে না কে?
আমরা কি কই ভাই?
ওই সব তো ইয়ে, এটা আপনারা বেশি আনেন বেশি বেচেন, কিনা তো আনতে বেশি করে। দুশো চল্লিশ টাকা কেজি কাঁচামরিচ।
ষাট টমেটো আধা কেজি
এই কাঁচামরিচ কত করে দিছেন?
মরিচ এক পা ষাট টাকা, এক পা ষাট।
এক পা ষাট, দুশো চল্লিশ টাকা কেজি কাঁচামরিচ, দুশো চল্লিশ টাকা কেজি। কাঁচামরিচের দাম কবে কমবে? সব কিছুর দাম কমতেছে, মরিচের দাম কমে না। কাঁচামরিচ দুশো ষাট টাকা কেজি, আশা করি ইনশাল্লাহ কমে যাবে। এই কেন কমতেছে না জানি না, তবে আমার দেখানো প্রয়োজন, আমি দেখাচ্ছি। আরে বাবা রে, যে ধাক্কা দেয় রে। কাঁচামরিচ কত করে? এক পাশ ষাট, মানে দুইশো চল্লিশ টাকা কেজি। দুইশো চল্লিশ টাকা কেজি কাঁচামরিচ।
কিছু করার নাই ভাই,
এটা তো আপনারা বেশি আনেন কিনা বেশি বিক্রি করেন,
বেশি আনি বেশি বেশি ভাই, দুশো বিশ টাকা কিনা পড়ছে।
তো আবার এনে লস আছে না, তারপরে ঘাটতি আছে।
হ্যাঁ, গাড়ি আছে, পোস্ট পলি আছে।
এখন আপনাদের তো কোনো দোষ নাই, যারা আড়তে যারা ই করে তারা যদি কমায় তাহলে আপনারা কমে বিক্রি করতে পারেন।
হ্যাঁ, দুই দিনের পরে আরো দাম হবে, আরো বাড়বো, কমবো না।
মরিচের দাম আরো বাড়বো।
পরশু দিন ইন্ডিয়ান লাইন বন্ধ, তিনশো টাকা কেজি মহিষ না।
ও সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে শুধু আপনাদেরকে কাঁচামরিচ এই বিষয়ে আপনাদের সাথে তুলে ধরলাম। কাঁচামরিচ কেন কমতেছে না, কাঁচামরিচ আমরা জানি না, তবে কমার আশা করি ইনশাল্লাহ কমে যাবে, এইটাই আমি আশাবাদী। সব সময় যারা আমাকে দেখেন, আমাদেরকে যারা ফলো করেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে।
কমবো না ভাই, কমবো না, কমবো না।
কমবো না, না দেখা যাক কি হয় আমরা।
আর দুই মাস, আর দুই তিন মাস।
আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে আপনার মন্তব্য তুলে ধরার জন্য।